বরিশাল ৩ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান সহ সভাপতি জয়নুল আবেদিন মনোনয়ন চাচ্ছেন। এই আসনটিতে এখন পর্যন্ত আমরা যতদূর জানি যে প্রার্থী চূড়ান্ত করা হয়নি, আসনটি শূন্য রাখা হয়েছে। কিন্তু সম্প্রতি দেখলাম যে জয়নুল আবেদিন তিনি এলাকায় এসে আনন্দ উল্লাস করেছেন, তো আপনাদেরকে সাথে নিয়ে তিনি দৌড়ও দিয়েছেন। তো উনি আকার ইঙ্গিতে আসলে বুঝিয়েছেন যে ওনাকে দল থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। এখন আপনি তো উপজেলা বিএনপির সদস্য সচিব এবং আপনি তার সাথেই আছেন, আপনার কাছে কি খবর আছে?
আপনাকে ধন্যবাদ। মূলত আমি তার সাথে আছি এটি সঠিক নয়। দল থেকে যখন যাকে নমিনেশন দিয়েছেন আমি তার কাজ করেছি। 2018 সনে অ্যাডভোকেট জয়নুল আবেদিন স্যারকে দল নমিনেশন দিয়েছেন, আমি তার কাজ করেছি। আপনারা জানেন 30টি ভোট কেন্দ্রের মতো আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর গোলাম কিবরিয়া টিপুর পক্ষে ওরা দখল করে টাকিয়ে নিয়েছে। তারপর উনি 6000 ভোটে এগিয়েছিলেন। টেলিভিশনে প্রথম ওনার নাম ঘোষণা করা হয়, 1টা থেকে 3টে পর্যন্ত টেলিভিশন স্ক্রিনে ওনার নাম দেখা যায়। তখনকার রিটার্নিং অফিসার জেলা প্রশাসক স্বৈরাচারের চাপে ওনার নাম পরিবর্তন করে গোলাম কিবরিয়া টিপুর নাম ঘোষণা করা হয়। উনি আসলে পরাজিত হন নাই, উনি এতগুলো ভোটকেন্দ্র টাকানোর পরে উনি বিজয়ী হয়েছিলেন। তিনি পেয়েছেন কি পান নাই সে ব্যাপারে তিনি স্পষ্ট করেননি, তবে নেতাকর্মীরা মনে করে তিনি এগিয়ে আছেন এবং আমরা যতদূর জানি তাতে তিনি পাবেন বলে আমরা আশাবাদী।
এ আসনে কাকে মনোনয়ন দিলে বিজয়ী হতে পারবেন বলে আপনার মনে হয়?
এ আসনে অ্যাডভোকেট জয়নুল আবেদিন সাহেব 2018 নির্বাচনে তাকে যখন নমিনেশন দিয়েছেন তখন আওয়ামী লীগ স্বৈরাচার এবং তার দোসর জাতীয় পার্টি মিলে 30টি ভোটকেন্দ্র দখল করেছেন। 30টি ভোটকেন্দ্র দখলের পরেও উনি কিন্তু 6000 ভোট এগিয়েছিলেন। ওনার নাম বেসরকারিভাবে ঘোষণা করা হয়েছে রাত 1টা থেকে 3টে পর্যন্ত ওনার নাম টেলিভিশনে ছিল। তখনকার রিটার্নিং অফিসার স্বৈরাচারের চাপে ওনার নাম পরিবর্তন করে পরাজিত প্রার্থী গোলাম কিবরিয়া টিপুকে বিজয়ী প্রার্থী হিসেবে ঘোষণা করেন। তাতে আমি মনে করি এই আসনে অ্যাডভোকেট জয়নুল আবেদিন সাহেব আসলেই বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি আছেন।
কিন্তু জয়নুল আবেদিন কিন্তু বরাবরই দলের সিদ্ধান্ত উপেক্ষা করছেন এবং এ কারণে কিন্তু উনি এ পর্যন্ত দল থেকে ওনাকে তিনবার বহিষ্কারও করা হয়েছিল।
সেটি আমার অতটা জানা নেই, এটি দলের হাইকমান্ড ভালো মনে করেন, কারণ 2018 সালে তো ওনাকে নমিনেশন দিয়েছেন। উনি সুপ্রিম কোর্ট বারের তিনবারের সভাপতি, বাংলাদেশ আইনজীবী ফোরামের সভাপতি, উনি দল থেকে স্বতন্ত্র নির্বাচন করছেন কি করেন না ওটা আমি জানি না।
বাবুগঞ্জ ও মুলাদী উপজেলা বিএনপি দুই ভাগে বিভক্ত। আপনি আছেন জয়নুল আবেদিনের সাথে। যদি দল বেগম সেলিমা রহমানকে মনোনয়ন দেয় তাহলে কি আপনি তার সাথে কাজ করবেন?
দল যাকে নমিনেশন দেবে, অতীতেও আমি তার সাথে কাজ করেছি, ভবিষ্যতেও তার সাথে আমি কাজ করব। তবে 2008-এর পরে আপা বলেছেন আমি নির্বাচন করব না। সেক্ষেত্রে আমরা অ্যাডভোকেট জয়নুল আবেদিন সাহেব আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্টের সকল মামলা মকদ্দমা এবং সময় পেলেই বাবুগঞ্জ মুলাদী আমাদেরকে নিয়ে ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা সমস্ত জায়গায় উনি ঘুরেছেন, ঘুরে ঘুরে দলের কাজ করেছেন। সেই ক্ষেত্রে আমি মনে করি দলের এই সময়টায় জয়নুল আবেদিন সাহেবকে দিলেই দল ভালো করবে বলে আমি মনে করি। আর আপনি জানেন সেলিনা রহমান আপা খুব ভালো মানুষ, উনি স্থায়ী কমিটির সদস্য, উনি এমপি না হলেও পূর্বেও মন্ত্রী ছিলেন, ভবিষ্যতেও আমরা আশা করি মন্ত্রী হবেন। তাহলে বাবুগঞ্জ মুলাদীর আমাদের উন্নয়নটা সহজ হয়, একটা মন্ত্রী পাই, একজন এমপি পাই। সেক্ষেত্রে আমি চাবো বেগম সেলিমা রহমান মন্ত্রী হোক, দল ক্ষমতা আসলে তাকে সেই মূল্যায়ন দল করুক। আর দলের ধানের শীষের প্রার্থী হিসেবে অ্যাডভোকেট জয়নাল আবেদিন স্যারকে নমিনেশন দেখ এবং আপা এবং জয়নাল আবেদিন সাহেব মিলেমিশে কাজ করুক, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। বাবুগঞ্জ উপজেলা বিএনপির নেতাকর্মী সকলে খুশি হবেন এবং বাবুগঞ্জ উপকৃত হবেন।
হেভিওয়েট এই দুই প্রার্থীর বাইরে আলোচনায় এসেছেন আব্দুস সত্তার খান, উনি উপজেলা বিএনপির সদস্য। তো তিনি আশা প্রকাশ করেছেন দল নাকি তাকেই মনোনয়ন দেবে।
দেখুন, আব্দুল সত্তার খানের সাথে আমার ব্যক্তি সম্পর্ক খুব ভালো। সত্তার খানকে তো মুলাদির কিছু লোকে চেনে, বাবুগঞ্জের কোনো লোক, সাধারণ লোক সত্তার খানের নাম জানে বলে আমার সন্দেহ রয়েছে। এখানে তো দুইটি উপজেলা নিয়ে একটি নির্বাচনী এলাকা। তাছাড়া সত্তার খান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, সেই ঠিক আছে। এর উপরে ওনার কোনো দাবি দেওয়া এ করতেই পারে। তবে ওনার ভাই, বড় ভাই, ওনার নাম হারুন ভাই, আমার খুব ঘনিষ্ঠ লোক, উনি জাতীয় পার্টির সভাপতি ছিলেন। স্বৈরাচার যখন ভোট তাকিয়ে নিয়েছে তখন কিন্তু ওনার ভাই জাতীয় পার্টির সভাপতি হিসেবে স্বৈরাচারকে সহযোগিতা করেছে। আর এই দায় উনি এড়াতে পারেন না, কারণ ওনারা একান্নবর্তী সংসার, একই ঘরে খান, একই ঘরে থাকেন। এক ভাই বিএনপির সভাপতি ছিলেন তখনকার সময়, আর এক ভাই জাতীয় পার্টির সভাপতি। সেই ক্ষেত্রে সত্তার ভাইকে আমি মনে করি জয়নাল আবেদিন স্যারের নির্বাচনে তাকে সাপোর্ট করা উচিত। আর
যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন তো তাদের উপরে একটি জরিপ করে লন্ডনে যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তার কাছে একটি রিপোর্ট পাঠানো হয়েছে। সেই রিপোর্টে আমি যতদূর জানি সেখানে আব্দুস সত্তার খানকে স্থানীয় পর্যায়ে তার অনেক জনপ্রিয়তা আছে সেই বিষয়টি উল্লেখ করা হয়েছে। আসলেই কি তিনি স্থানীয় পর্যায়ে এরকম জনপ্রিয় এবং অনেক ব্যক্তিগত ভোট আছে তার ওখানে? আপনি কি মনে করেন?
ধানের শীষের বাইরে কারো কোনো ভোট নেই। যখন আমরা আন্দোলন সংগ্রামের মাঠে, যখন আমাদেরকে পুলিশ গ্রেপ্তার করে, আমরা যখন জেলে যাই, তখন অনেক নেতাদের দেখেছি তারা ঢাকায় গিয়ে বড় বড় নেতাদের শরণাপন্ন হন। আব্দুল সত্তার খান জনপ্রিয় লোক মূলদিতে এমপি প্রার্থী হিসেবে সেটা আমি মনে করি না। তিনি স্থানীয় নির্বাচন, উপজেলা নির্বাচন, সেই সমস্ত ব্যাপারে তিনি ইউনিয়ন চেয়ারম্যান হয়েছেন, উপজেলা চেয়ারম্যান হয়েছেন, সেটা ধানের শীষের প্রতীক নিয়ে। ধানের শীষ ছাড়া সত্তার খান জিরো। এমনকি আমিও ধানের শীষ ছাড়া জিরো। আমার পরিচয় আমি বিএনপি প্রিন্স, সত্তার খানেরও পরিচয় বিএনপির সত্তার খান। ব্যক্তিগতভাবে সত্তার খানের কোনো ভোট নেই।
প্রশ্ন আসে যে বেগম সেলিমা রহমান তিনি বলেছেন যে তিনি নির্বাচন করবেন না। এটা অ্যাডভোকেট জয়নুল আবেদিনের আমি একটি সাক্ষাৎকার নিয়েছি, সেখানে তিনিও বলেছিলেন যে তার সাথেও নাকি ব্যক্তিগতভাবে কথা হয়েছিল যে তিনি আর নির্বাচন করবেন না। তাহলে তাকেই নির্বাচনী মাঠে কারা নামিয়েছে? মানে তার তো নির্বাচনী মাঠে আসার কথা ছিল না। এখানে কি কি কেউ উৎসাহ, অতি উৎসাহ দিয়ে কি তাকে মাঠে নামিয়েছে নির্বাচনী মাঠে? আপনি তো স্থানীয় পর্যায়ে রাজনীতি করেন, আপনার তো কিছু জানার কথা।
আমি সেটাই মনে করি। আপাকে আমি আপা বললেও মায়ের মতো সম্মান করি। আপাকে আমি যতদূর চিনি, আপা এক কথার লোক। যারা পদবঞ্চিত কিছু নেতা যারা আছেন তারা হয়তো বা আপাকে উৎসাহ দিয়ে এই মাঠে নামিয়েছেন বলে আমি মনে করি। আমার বিশ্বাস আপা এখান থেকে সরে দাঁড়াবেন এবং অ্যাডভোকেট জয়নুল আবেদিন সাহেবকেই উনি সমর্থন করবেন। আমরা বাবুগঞ্জ দুইটি নেতা পাই তাহলে, সেলিনা রহমানকেও পাই, অ্যাডভোকেট জয়নুল আবেদিন সাহেবকেও পাই। আপনার মনে আছে মোয়াজ্জেম হোসেন আলাল যখন এমপি ছিলেন তখন টেকনোক্রেট কোঠায় মন্ত্রী ছিলেন সেলিনা আপা। হ্যাঁ, এবারও আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবেন। তিনি আমার বিশ্বাস দুইজনকেই তো মূল্যায়ন করার মতো জায়গা তার কাছে আছে, দুইজনকেই মূল্যায়ন করবেন। আর সত্তার খান টত্তার খান এরা কিছু না, এরা লোকাল লোক। দুই উপজেলা নিয়ে একটি আসনটি, সত্তার খানকে একটি উপজেলার কিছু লোকে চেনে, বাবুগঞ্জের কোনো লোককে তো সত্তার খান চেনে না। এখন যদি কথা বলতে হয়, সত্তার খান যদি এমপি নমিনেশন চায় তাহলে তো সত্তার খানের অনেক আগে আমি যেতে পারি। আমি না, এখানে ইশরাত হোসেন কচি আছে, আন্দোলন সংগ্রামে মাঠে ছিল। আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান সুলতান আহমেদ খান ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, তিনি যেতে পারবেন। কিন্তু এখানে এমন দুইজন সিনিয়র নেতা, একজন স্থায়ী কমিটির সদস্য আর জয়নুল আবেদিন স্যার, তাদের সামনে এই কথা বলার ধৃষ্টতা আমার নেই। আমরা তাদের কর্মী হয়ে কাজ করতে চাই।
অনেক ধন্যবাদ। আপনি দলের একজন ত্যাগী নেতা, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। গত 17 বছরে আমরা যতদূর জানি যে আপনি অনেক জেল জুলুম সহ্য করেছেন, একাধিকবার গ্রেপ্তার হয়ে জেল খেটেছেন। বিগত নির্বাচনগুলো যদি দেখি, 2001 সালে এই আসনের প্রার্থী ছিলেন মোয়াজ্জেম হোসেন আলাল, তখন আপনি ছিলেন উপজেলা যুবদলের সভাপতি এবং জেলার সাংগঠনিক সম্পাদক, তখন আপনি তার সাথেই কাজ করেছেন। এরপরে 2008-এর নির্বাচনে এখানে মনোনয়ন পেয়েছিলেন বেগম সেলিমা রহমান, যদিও তিনি জিততে পারেননি, অল্প ভোটের ব্যবধানে হেরেছেন, কারণ যদি স্বতন্ত্র প্রার্থী জয়নুল আবেদিন না হতো তাহলে তিনি বিজয়ী হতেন। তখন আপনি তার পক্ষেই কাজ করেছেন, বেগম সেলিমা রহমানের পক্ষে। এরপর 2018-তে যে নির্বাচন হলো সেখানে জয়নুল আবেদিন মনোনয়ন পেয়েছিলেন, আপনি তার সাথেই ছিলেন, এখন পর্যন্ত জয়নুল আবেদিনের পক্ষেই আছেন। আসলে আমার খুব জানতে ইচ্ছে করে যে আপনি কার লোক?
আমি দলের লোক। দল যখন যাকে নমিনেশন দেয় আমি তার সাথে কাজ করি। সেলিনা আপাকে যখন নমিনেশন দিয়েছেন আমি তার সাথে কাজ করছি। তার আগে সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালকে যখন নমিনেশন দিয়েছেন দল, তখন তার সাথে কাজ করছি। অ্যাডভোকেট জয়নুল আবেদিন স্যারকে যখন নমিনেশন দিয়েছে তার সাথে আমি কাজ করেছি। এবং আপনি অবশ্যই জানেন, নির্বাচনের 10 দিন আগে মাধব পাশা থেকে জয়নুল আবেদিন স্যারের সামনে থেকেই আমাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। সেই সুযোগে আওয়ামী লীগরা 30টি ভোট কেন্দ্র দখল করতে পেরেছে। ওদের দখল করার চিন্তার কারণেই ওরা আমাকে গ্রেপ্তার করায়। আমি যাকে দল নমিনেশন দেবে তার সাথেই আমি কাজ করব। তবে আপা বলছেন আমি নির্বাচন করব না, সেই ক্ষেত্রে এত কয়টি বছর আমরা জয়নুল আবেদিন স্যারের সাথে বাবুগঞ্জ মুলাদীর নেতা কর্মী একাট্টা হয়ে কাজ করেছি। দল যদি তাকে মূল্যায়ন করে তাহলে বাবুগঞ্জ মুলাদীর নেতা কর্মীরা এবং জনগণ খুশি হবে বলে আমি মনে করি।